বন্ধুরা, তোমাদেরকে আজকে শোনাবো এক গ্রামে এক গরিব রাখাল ছিল। ওই রাখালটা দিনে এনে দিনে খেত। যখনই কাম থাকতো না তখনই ওই রাখালটা টেনশনে ছিল, কারণ ওই রাখালের আর কেউ নাই সহযোগিতা করার মতো। হঠাৎ করে সে একদিন হাঁটতেছে তো আর হাঁটতেছে, কিন্তু কোথায়ও কোনো কাজ মিলেনি। তারপর অনেক দুঃখে সে বাড়ির দিকে যাইতেছে। হঠাৎ তার সাথে,
আরে বন্ধু, তুমি হঠাৎ কোথার থেকে?
আর বলো না বন্ধু, সকাল থেকে কাজ খুঁজতেছি, কোথায় কোনো কাজ পাইনি, তাই মনে দুঃখে ক্লান্ত হয়ে বসে আছি। তুমি কোত্থেকে আসছো?
আমিও বন্ধু সেম কাজ খুঁজে বেড়াইতেছি, কোথায়ও।
এই যে আপনাকে ঘরে যাইতে বলছে, কান্দাকাটি করতেছে। আপনি সকালে বাড়িছেন, এখনো যাননি, তাই ওরা কাটাকাটি করতেছে, কেউ খায়নি।
তুমি চুপ করো, আমি কি করব কাজ না পাইলে? আমি তো কাজের খোঁজে বাড়িছি, কিন্তু সকাল ধরে এখনো কোথায়ও কোনো কাজ পাইনি। আচ্ছা ঠিক আছে, বল, তুমি যাই বলো টেনশন নিতে না, আমি আসতেছি কিছুক্ষণ পরে।
এই যে তোমরা এখানে, আমি কি করবো? আমি সেই সকাল থেকে কত জায়গায় গেছি, কোথায়ও কোনো কাজে পাইনি।
এই কথা বললে হবে? সকাল থেকে আপনার জন্য ওয়েট করছি, সবাই না খাই বসে আছে। আপনি খানা নিয়ে আসবেন, সবাইকে খাওয়াবো।
চুপ করো, আমি কি করবো? কাজটা তো পাইতে হবে, কাজ না পেলে আমার কি বা করার আছে? আমি তো চেষ্টা কম করি না, আমার তো এটা মাথায় আছে।
আপু, আমারও না অনেক খিদে লাগছে। আম্মু বলছে তুমি খাবার নিয়ে আসবে, কিন্তু তুমি তো এখনো খাবার নিয়ে।
দেখ বাবা, আমি কি করবো, আমি তো চেষ্টা করতেছি, কারণ দেশের অবস্থা ভালো না, এ কারণে কোথায়ও কোনো কাজকর্ম পাইতেছি না। আমি তো সকাল ধরে সারা এলাকা ঘুরে বেড়াইছি, কোথায়ও কোনো কাজ নেই। সবাই বলতেছে এখন পয়সা নাই, বন্যায় কেউ কাজকর্ম করাইতেছে না। এই অবস্থায় আমি কি করব? এটা তোমাদের বুঝতে হবে, কষ্ট করে থাকতে হবে। কারণ আমি তো কাজ পাইলে, টাকা পাইলে তো তোমাদের জন্য খাবার নিয়ে আসতাম, কিন্তু আমি চেষ্টা করেছি, কিন্তু কোথায়ও কোনো খাবার পাইনি। তাই তোমাদেরকে ধৈর্য ধরতে হবে, আল্লাহ আল্লাহ করতে হবে। আমি চেষ্টা করবো, আমি আবার কালকে যাব, যদি কোথায়ও কোনো কাজ পাই তাহলে ইনশাল্লাহ আমাদের টেনশন দূর হয়ে যাবে। তোমরা ধৈর্য ধরো, এতটা টেনশন নেওয়ার কিছু নাই। যেহেতু আজকে কাজ হয়নি, কালকে হবে, কালকে না হলে পরশু হবে। যেহেতু এখন দেশের অবস্থা তেমন একটা ভালো না, এটা তোমাদেরকে বুঝতে হবে বাবা। এখন রাগ করবে না। এখন ঘরে যা আছে তোমার আম্মুকে বলো, ওটা নিয়ে রেঁধে বেড়ে সবাই মিলে খাবো। এছাড়া আমার এখন কিছুই করার নেই, কারণ আমার কাছে কোনো টাকাই নেই আমি যে তোমাদের জন্য খাবার নিয়ে আসবো। বুঝছো? তোমরা রাগ করবে না, আল্লাহ আল্লাহ করো, একটা ব্যবস্থা হয়ে যাবে। তোমরা যদি এতটা। তারপরেও আমি মহাজনের লোক কথা বলছি, মহাজন বলছে যে দুই তিন দিন কষ্ট করতে, তারপর কাজ আবার স্টার্ট হয়ে যাবে। এখন যেহেতু কোনো কাজকর্ম কেউ করাইতেছে না, কারণ দেশে বন্যা দিয়ে টাকা পয়সা কারো হাতে নাই, এ কারণে কেউ কাজ দিতেছে না। তাই আমাদেরকে কিছুদিন কষ্ট করতে হবে। এছাড়া আমার আর এখন বর্তমানে কিছুই করার নাই। তোমরা যে যার মতো করে থাকো এবং চেষ্টা করো, কোথায়ও কোনো কাজ পেলে অবশ্য আব্বুকে জানাবে। যেহেতু এখন আমার কিছুই করার নেই, কাজ ছাড়া তারা আমাকে কেউ টাকা দিবে না যে আমি টাকা পয়সা এনে তোমাদের জন্য খাবার আনবো, কিন্তু কোথায় টাকা পাবো বুঝতে হবে। এখন বর্তমানে কোথায়ও কোনো কাজ নাই। আমি সেই সকাল থেকে বেরিয়েছি, কত জায়গায় গেছি।
তোমার এসব কথা তো আর আমাদের পেট ভরবে না। আমরা খাবার চাই। আমার বাচ্চারা সকাল থেকে আমাকে জ্বালাতেছে যে বাপু খাবার খাবার, আব্বু কখন আসবে, খাবার দিন নিয়ে আসবে। আমি ওদেরকে বলছি ধৈর্য ধরো, তোমার আব্বু গেছে, অবশ্য তোমাদের জন্য খাবার নিয়ে আসবে। আর এখন তুমি এসে কবিতা শুনাইতেছ, কবিতা কি পেট ভরবে? আমি সিধে কথা, আমি তোমার সংসার করবো না, আমি মরে যাবো।
তুমি মরে যাও, তাতে আমার কি? মরে যাও, সবাই মরে যাও,
হ্যাঁ, আমিও মরে যাবো আব্বু, আমিও মরে যাবো, আমি বাঁচবো না। আমরা এই দুনিয়াটা থাকে লাভ নাই, খাবার নাই, দাবার নাই। তোমরা মরে গেলে আমরা আমরা সবাই একসাথে মরে যাবো।
মরে যা, মরে যা বাবা, খাবার টাবার মিলবে না, মরে যা, আমরা সবাই মরে যাই। আয় আয়, সবাই একসাথে মরে যাই।
সবাই একসাথে মরে যায় স্যার, খাওয়া দাওয়ার হবে না, সবাই মরে যায়, এটাই ভালো হবে। ওকে, আল্লাহ হাফেজ।